আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? সারিয়াকান্দি প্রচুর পরিমাণে গবাদি পশুর পালন হয়, বিশেষ করে গরু। দেশের দুধের চাহিদার একটা বিশাল অংশই পূরণ হয় আমাদের সারিয়াকান্দি উপজেলা থেকে। কিছুদিন আগে আমি একটা পোস্ট করছিলাম আপনাদের মাঝে যে দুধের দাম 30 থেকে 40 টাকা। এই দুধের দাম বলার কারণে কেউ কেউ বিশ্বাস করতেছিলেন না, তাই আজকে আপনাদের সারিয়াকান্দি বাজারের মেইন দুধের বাজার আপনাদের দেখাবো। এই উপজেলার 70% দুধ বিভিন্ন বড় বড় কোম্পানি কিনে নেয়, যেমন প্রাণ, মিল্ক ভিটা, আড়ং, গ্রামীণ ডেইরি ইত্যাদি। বাকি 30% লোকাল বাজারে বিক্রি হয়। বগুড়া জেলা জানাই তো দই মিষ্টির জন্য বিখ্যাত, আর দই মিষ্টির কাঁচামাল এই দুধের 80% যোগান হয় সারিয়াকান্দি উপজেলা থেকে। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা কমেন্টস করে জানাবেন, এবং এই বাজার থেকে কে কে দুধ কিনছেন সেটা কিন্তু জানাবেন। সারিয়াকান্দি উপজেলার সব বাজারগুলোতেই দুধের দাম 40, 50 বা 55 টাকা এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। তবে কিছু কিছু দিন যদি খুব বেশি চাপ পড়ে সেই দিন 60 টাকা মতো যায়। আর যেদিন পাইকার আসে না বগুড়া থেকে সেদিন দুধের দাম 30 টাকা 25 টাকা যায়। চিলিং সেন্টারগুলোতে দুধের দাম দুধের ফ্যাটের উপর ডিপেন্ড করে যে দুধের ফ্যাট কী পরিমাণ আছে তার উপর। বেসিক্যালি 40, 45 এরকম হয়ে থাকে সারা বছরই। যারা বাইরে থেকে দুধ কিনতে আসবেন তারা ডিরেক্ট বগুড়া চেলোপাড়া সিএনজি স্টেশনে যাবেন, ওইখান থেকে সারিয়াকান্দি সিএনজি ধরে সারিয়াকান্দি আসবেন। তারপরে যে কারো বললে হবে যে দুধের বাজারটা কোথায়, দেখায় দেবে। এটা সকালে বসে একবার, বিকালে বসে একবার। সারিয়াকান্দি উপজেলার প্রত্যেকটা হাটেই এরকম সকাল বিকাল দুধের বাজার।
সালামু আলাইকুম। দুধ কত করে বেচতেছেন? 50। 50 করে যাচ্ছে আজকে। আচ্ছা, কোথায় আনছিলেন দুধ আপনি? বেচা হয়েছে? আর একশের আছে। আচ্ছা,
এখানে কিন্তু কোনো ফিক্স দাম নেই, আপনারা আসবেন দাম দর করবেন। যদি 50 চাই 40 বলবেন, দেখবেন 45-এ আপনাদের দুধ দিয়ে দিছে। তো এখানে আসলে অবশ্যই আপনাকে বার্গেনিং করতে হবে, নাহলে কিন্তু এরা এদের মন মতো দাম।
আসসালামু আলাইকুম ভাই, দুধ কত করে বেচলেন ভাই? 45 টাকা। কোথায় আনছিলেন?
3 লিটার।
3 লিটার আনছিলেন। গতকালের চেয়ে কি আজকের বাজার সেমি সেমি আছে? আচ্ছা, আপনারা দুধ বেচে সন্তুষ্ট? আসসালামু আলাইকুম ভাই, আপনি দৈনিক কীরকম কিনেন?
এই 8 মন 8 মন 10 মন যা হয় দৈনিক যা হয় তাই কিনি।
আচ্ছা, আজকে কত করে কিনতেছেন?
ওই 45,
45 টাকা করে।
45 40, আর যার জিঙ্গের দুধ যেমন তার দুধের দাম সেরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।